আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পেজ খুঁজতেছেন, পেজ কিনবেন যেন ভিডিও আপলোড করার সাথে সাথে ভাইরাল হয়? হ্যাঁ, এই পেজটি ঠিক ওই রকম একটা পেজ, দুই হাজার আটশো তেরো Number Page. এটা content setup page, আপনার নিজের নামে সেট আপ করে নিতে পারবেন টিন নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে। পেজটির ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, আমি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আপনি আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। যোগাযোগের ইনফরমেশন, পেজটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পেজটি উনষাট হাজার ফলোয়ারে, এইটা মূলত বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখব। যাওয়ার আগে একটু রিলস ভিডিও দেখি যে কেমন ভিউজ আছে। পেজটিতে বেশ ভালো ভিউজ আছে। আপনারা যদি দেখেন একাত্তর হাজার, তেরো হাজার, উনিশ হাজার, লক্ষ্য করুন চার লাখ উনআশি হাজার, দুই লাখ ছয় হাজার, এখানে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, এই ধরনের অসংখ্য ভিউজ আছে। এগুলো দেখে নিয়ে আপনারা। পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। দেওয়ার পর পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব, দেখব রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ঠিকঠাক আছে। দেন হচ্ছে পেজ কোয়ালিটি বা পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিলাম, দেখব গ্রিন টিক আছে কিনা। ইয়েস, গ্রিন টিক আছে এবং পেজে কোনো ধরনের ইস্যুস নেই এখানে। দেন আমরা মনিটাইজেশনে ক্লিক করব, মনিটাইজেশন ওকে। দেন মনিটাইজেশন টুলসে ক্লিক করব যে কী কী মনিটাইজেশন ছিল এবং নতুন করে কী মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে স্টার সেট আপ চলে আসছে এবং নিচে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। স্টার সেট আপ করে স্টার থেকে আয় করতে পারবেন। content monetization সেট আপ করার পর লং, শর্ট, পিকচার, টেক্সট, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করতে পারবেন। এই হলো বিষয়। এখানে লক্ষ্য করবেন মনিটাইজেশন ভায়োলেশন নাই। আমি পলিসি ইস্যুতে ক্লিক করে দিচ্ছি, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিচ্ছি যে আগে কি মনিটাইজেশন ছিল। এই পেজটি আগে কোনো ধরনের মনিটাইজেশন ছিল না, নতুন ফ্রেশ মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। অর্থাৎ আপনি যখন সেট আপ করবেন তখনই মনিটাইজেশন সম্পূর্ণ হবে আপনার নামে। এই হলো বিষয়। আমি আরও কিছু ইনফরমেশন দেখাচ্ছি আপনাদেরকে। ইনসাইডে ক্লিক করে দিচ্ছি। এখানে রিচ দেখতেছেন আপনারা, এবং এখান থেকে আমি অডিয়েন্সে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন ম্যাক্সিমাম বাংলাদেশি, একাত্তর পার্সেন্ট বাংলাদেশি, অর্থাৎ যারা বাংলাদেশি পেজ খুঁজতেছেন তাদের জন্য এইটা বেস্ট হবে। এই হলো বিস্তারিত। পেজটি দেখে যদি পছন্দ হয় কিনে নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। যোগাযোগের ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা ফেসবুক আইডি আমার। আমি যদি নিচের দিকে আসি দেখতে পাবেন আমি রংপুর মেইন শহরে অবস্থান করতেছি। অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি নিয়ে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় রংপুর শহরে অথবা এর আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে অনলাইনে পেমেন্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন আপনারা। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। এই সকল বিষয় দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এটা ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা হাই স্কুল নেওয়া আছে এম এল হাই স্কুলে পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়াতে কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি দেখবেন একটা ভিডিও পোস্ট করা আছে চ্যানেল টোয়েন্টি ফোর, আমাকে সফল ফ্রিল্যান্সার হিসেবে একটা প্রতিবেদন করে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখে আপনারা সাবধান হয়ে যাবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে Next Technology World, আমার পেজ, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন আপনি যা চাচ্ছেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। নতুন একটা কোর্স চালু হচ্ছে, পঞ্চাশ জন আগ্রহী পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড শেখানো হবে, সেখানে চাইলে আপনারা ভর্তি হতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।